সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে মা ও প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছুটির দিন গুছিয়ে রান্নাবান্না করেছিলাম, শেষ পাতে খাওয়ার জন্য করেছিলাম মিক্স চাটনি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চাটনিটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছিলাম চুকাই ফল, তারপরে টমেটো, তারপরে নিয়েছিলাম আলু বোকরা, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নিয়েছিলাম খেজুর, তারপরে নিয়েছিলাম ঘরে তৈরি এই যে আমসত্ত্ব, আমসত্ত্বটার রঙটা একটু কালো যদিও হয়ে গেছে। আর তারপরে নিয়েছিলাম কিশমিশ, আর ফোড়নের জন্য রেখেছিলাম সরিষা, মেথি, গোমরি আর একটা শুকনো লঙ্কা। এই হচ্ছে মিক্স চাটনির উপকরণ। তো প্রথমে তেল গরম করে তাতে ফোড়নের জন্যে আমি যে উপকরণগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন আমি একে একে এখানে দিয়ে দেব টমেটো। টমেটো আর তার সাথে আলু বোকরাগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো হতে একটু সময় নেবে, এজন্য এটা আগে দিয়ে দিচ্ছি। আর এই যে আমসত্ত্বগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছি। এই আমসত্ত্বগুলো হচ্ছে আমার দিদি আমাকে বানিয়ে পাঠিয়েছিল, তো সেখান থেকেই আমি আজকে ব্যবহার করছি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে আমি কিছুটা লবণ ব্যবহার করছি, যাতে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে আসে। তো এগুলোকে নাড়াচাড়া করতে করতে যখন একটু নরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি খেজুর আর এই যে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়তে থাকবো। তো এগুলো রান্না করার সময় আপনাদেরকে আবারও সেই পুরনো অনুরোধটা করতে চাই, যারা নতুন আমার চ্যানেলে আসছেন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এখন আমি চাটনিতে লবণটা তো আগেই দিয়েছিলাম, এখন আমি ব্যবহার করছি চিনি, কারণ সব কিছুই আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি বেশ একটু শুকনো শুকনো করেই রাখবো আজকে, খুব বেশি পাতলা আমি করব না, একটু আচার আচার টাইপের হবে, এরকম করেই আমি আজকে এটাকে রান্না করব। তো হয়ে গেছে আমার রান্না। এখন আমি এটা বাটিতে সার্ভ করে নিলে তৈরি হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy Christmas.